সেই তিথিতে দাঁড়িয়ে আমরা অধিকাংশ জন আটা দোষী করি, রুটি দোষী করি, অন্ন দোষী করি, নেশা দোষী করি, করি কি না? আজ অমালপুরাণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, এই গ্রন্থরাজ শাস্ত্রীয় রাজ রসসিক্ত শাস্ত্রীয় সম্ভার অমালপুরাণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এই ভাগবত মহাপুরাণের একাদশ স্কন্ধে একটি শ্লোকাবলীর দ্বারা মহারাজ পরীক্ষিতের প্রতি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের উপযুক্ত তনয় শ্রীল শুকদেব গোস্বামী পাদের যে বিবৃতিটা, যে উপহারটা দিয়েছেন, সেই উপহারটি মহতি মহতি অধিবাসী ও আয়োজনে আমরা শ্রবণের পাশাপাশি কথাগুলোকে ব্যক্তি জীবনে পাথেয় করবার প্রয়াসী হব। আজ শুকদেব গোস্বামী পাদে বলছেন, সংসার সিন্ধুম অতি দুস্তর মূর্তিতীর্ষ নান্নহ প্লবা ভগবতঃ পুরুষোত্তমস্য লীলা কথা রসনিষে বনমন্তরেণ পুংস ভবেদ বিবিধ দুঃখ দবার্দির্তস্য। লক্ষ্য করে দেখুন, শ্লোকটির ডেফিনেশন প্রদান করে জানানো হচ্ছে আমরা সকলে কাল কবলিত জীব। লক্ষ্য করে দেখুন মায়েরা, আমরা মায়াবদ্ধ জীব, আমরা কাল কবলিত জীব, আমরা সকলে মায়াবদ্ধ জীব। ভজন সাধনের মধ্যে থাকি বলে আমরা মনে করি, আর এই অভিমানের বশে আমরা সংসার সাগর পার হওয়ার উপায় চিন্তা করি না। কিন্তু শ্রীলা শুকদেব গোস্বামী পাদ, যিনি মায়ামুক্ত পুরুষ, আমরা গোস্বামী পাদ সম্পর্কে জানি, আমরা শুনেছিও, তিনি মায়ামুক্ত পুরুষ। ভগবান শ্রীকৃষ্ণের স্বীকৃতি বাক্যে তানার মায়া স্পর্শ হয়নি। জন্মাবধি তানাকে মায়া ছয়নি বলে কালও ছয়নি। সেই শ্রীলা শুকদেব গোস্বামী পাদ তিনি মায়ামুক্ত পুরুষ হওয়া সত্ত্বেও আমাদের কথা চিন্তা করে তিনি তানার আস্যপ্রজ্ঞায় এই সংসার সাগরকে দেখেছেন অতি ভীষণ, অতিশয় দুষ্কর। সেজন্য তিনি পরীক্ষিত মহারাজকে ডেকে ডেকে বলেছেন, হে রাজন, সংসার ও সিন্ধুমতি দুস্তরম, এই সংসার সাগর অতি দুস্তর। লক্ষ্য করে দেখুন, এই সংসার সাগরটা যে অতি ভীষণ, অতিশয় দুস্তর, তারই সত্যতা প্রতিপন্নে আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে পুরাকালে অনেক মুনি ঋষি তানারা বনে গিয়ে, অরণ্যে গিয়ে বনস্পতির মধ্যে অবস্থানে রতপূর্বক ঊর্ধ্ব পদে হেটমুন্ডে তারা কঠোর তপস্যা করেছেন। কেউ সফল হয়েছেন, আবার কেউ হন নাই। ঊর্ধ্বপদে হেটমুন্ডে কথাটার অর্থ বুঝেছি তো মায়েরা? পা দুটো ওপরের দিকে আর মস্তকটা, মাথাটা মৃত্তিকার কাছে স্থাপন করে ঊর্ধ্বপদে হেটমুন্ডে কঠোর কৃচ্ছ সাধন তারা করেছেন, তপস্যা তারা করেছিলেন। কেউ বা সফল হয়েছিলেন, আবার কেউ বা বিফলতায়, নিষ্ফলতায় পর্যবসিত হয়েছিলেন। এই যদি তানাদের অবস্থাটা হয়, লক্ষ্য করে দেখুন, এই যদি তানাদের অবস্থাটা হয়, তাহলে আমরা যে সাধারণ মানুষ, আমাদের উপায়টা কি হবে? আমাদের উপায়টা কি হবে বাবা? আমরা শ্রবণ করেছি প্রবচনকারী প্রভুদের শ্রীবদন থেকে শাস্ত্রগ্রন্থ স্টাডি অনুশীলন করবার মধ্য দিয়ে, আমরা অধ্যয়নের মধ্য দিয়ে জেনেছি যে সত্যযুগের জীবগণের পরমায়ু ছিল এক লক্ষ বছর, ত্রেতা যুগের জীবগণের পরমায়ু ছিল দশ হাজার বছর, দ্বাপর যুগের জীবগণের পরমায়ু ছিল এক হাজার বছর। আর আমরা যারা কলিযুগে জন্মগ্রহণের সুযোগ পেয়েছি, আমাদের পরমায়ুটা হচ্ছে অনলি অন একশত বছর। এই একশত বছর পরমায়ুতে দাঁড়িয়ে আজ আমরা খুব বেশি কিছু করতে পারি না। লক্ষ্য করে দেখুন, পক্ষান্তরে অর্থাৎ পনেরো দিন পর পর একটি করে মাধব তিথি আসে। মাধব তিথি ভক্তি জননী যতনে পালনও করি। চৈতন্য দর্শন দ্বারা আমাদেরকে জানানো হলো, এই মেসেজটা, সংবাদটা, বার্তাটা পৌঁছে দেওয়া হলো যে এই মাধব তিথি মানে হচ্ছে একাদশী তিথি, একাদশী ব্রত। এই একাদশী ব্রতটা পালন করতে হবে কেমন করে? বলেন, ভক্তা মাম অভিজানতি যাবানো যচাস্মি তত্ত্বত তত মাং তত্ত্বত জ্ঞাতা বিশতে তদান্তরম। ভক্তির সাথে, প্রীতির সাথে, অনুরাগপূর্ণ মনোভাবে এই মাধব তিথি তথা একাদশী ব্রত পালন করাটা বাঞ্ছনীয়। সেই একাদশী ব্রত ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত, প্রিয় তিথি। সেই তিথিতে দাঁড়িয়ে আমরা অধিকাংশ জন আটা দোষী করি, রুটি দোষী করি, অন্ন দোষী করি, নেশা দোষী করি, করি কি না? একাদশীতে এই এই দোষীগুলো করি, তাহলে একাদশী ব্রত পালন করা হলো তো?
সকৃদেব প্রপন্ন যস্তবাস্মিতি যাচাতে অভয়াং সর্বদা তস্মৈ দদাম্যে তদব্রতাং মনো। কোনো কিছুকে উপলক্ষ করে উদ্দেশ্য করে যে নিয়মাদি পালন এবং কোনো কারণেই সে যে নিয়ম লঙ্ঘন করা না হয়, সে অপতিত নিয়মকেই ব্রত পালন করা বলা হয়েছে। সেই ব্রত পালন করা হচ্ছে তো? তাহলে পক্ষান্তরে পনেরো দিন পর একটা করে একাদশী, সেই একাদশী ব্রতটাও আমরা অনেকেই যথারীতি শাস্ত্রীয় নিয়মে চৈতন্য দর্শন মেনে আমরা পালন করতে পারি না। তাহলে এই যদি আমাদের দশা হয় তাহলে গতিটা কি হবে? আমাদের নিজের নিজের জায়গাটা, অবস্থানের কথা একটু চিন্তা করতে হবে। ভজন তো করব, কিন্তু ভজনের ফল কতটা ফলল সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কেন জানি? এই জন্য যে এই সংসার সাগর মানে তো শুধু জলের সাগর নয় বাবা। যে সাগরের কথা এখানে শুকদেব গোস্বামীপাদ বর্ণনা করেছেন সংসার সাগর, এই সাগর মানে জলের সাগর নয়। এই সাগর মানে কিসের সাগর? বাসনার সাগর। এটা চাই, সেটা চাই, ওটা চাই, এই যে সংসারে বিভিন্ন বস্তুর প্রতি আসক্তি, এই যে মমতা, এর নামই সংসার সাগর। একে সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। এই বাসনা অনন্ত বাবা। সাগর যেমন পার হওয়া যায় না, তেমনি বাসনারূপ সংসারের সাগরও সহজে অতিক্রম করা, উত্তীর্ণ হওয়া, পার হওয়া যায় না। এই জন্য আজ প্রাচীন বর্হির নাম শুনেছেন অনেকেই। এই প্রাচীন বর্হি দেবর্ষিপাদ নারদকে একদা প্রশ্ন করেছিলেন।